সাইরে দিলে কি চলে যাবো না?
বাইরে দিলে ভয় করে, আবার যদি না ডোহে পরে আর জায়গা খোলা না, বাস মাস এসে দৌড় যায়।
হ, কোন গাছ ওইটা থাকবো তার ঠিক নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনার সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। I hope আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকাল সকাল হয়েছে, সকাল সকাল না, এখন মনে হয় যে বারোটা সাড়ে বারোটা বাজে মেবি আর কি। তো ম্যাডাম হয়েছে স্কুল গেছিলো, কিন্তু স্কুল থেকে হাফ বেলা ডিউটি করে পরে চলে আসছে। পরে যে দেখুন বাইরের বাড়িতে আমাদের সিঁড়ির নিচে একদম ওয়ালের যে টাইলসটা ছিল ওইরকম টাইলস লাগাইছে। তো মামা হয়েছে জায়গায় বসে আছে, তো কিছু বাজার নিয়ে আসছে। তো আমাকে বলতেছিল যে বাজারগুলো একটু উঠা। তো আইসে দেখি মামা ওই জায়গায় বসে আছে। তো বসে থাকুক, জানি না কি লেগে বসে আছে, যাবে হয়তো বা। তো মামার সাথে আমি জায়গায় হয়েছে কথা বলতেছিলাম। এক সিঁড়ির মানে বাইরের বাড়ির সিঁড়িতে মানে উঠোনের সিঁড়িতে হচ্ছে টাইলস কম পড়ছিল, পরে এখন আবার টাইলস আনছে। তো ওই লোক আসবে, তো মামা হচ্ছে ওই লোকদেরকে টাকা বা টাইলসগুলো বুঝাই দিয়ে পরে হচ্ছে উপরে যাবে। তো আমি হচ্ছে বাজারগুলো নিয়ে যাই। আর আজকে হয়েছে আমি আর আমার ম্যাডামে যাবো মাজরায়। মাজরা বলতে দিশা, আমার ম্যাডামের হচ্ছে বোন, আমার আম্মু যেই বাসায় থাকে, যেই ম্যাডামের কাজ করে, ওনাদের হচ্ছে গ্রামের বাড়িতে। তো এই জন্য আর কি বাজারগুলো আনছে, এগুলো হচ্ছে নিয়ে যাবো ওই জায়গায় নিয়ে হচ্ছে রান্না বান্না করে খাবে। আর আমরা হচ্ছে ওই জায়গায় যাই পাঁচ ছয় দিন হয়তো বা থাকতে পারি। ম্যাডাম হচ্ছে স্কুল থেকে ছুটি নিছে। তো এই যে দেখুন চলে যেতেছিলাম, আর যাইতে যাইতে হচ্ছে বাইরের একটু ভিডিও করতেছিলাম। আর যাইতেছিলাম হচ্ছে মাগরিবের আজান দিছে, আর আমরা গাড়িতে উঠছি। তারপরেও মাশাআল্লাহ অনেক আলো ছিল। তো গাড়িতে আসতে আসতে হচ্ছে তিন ঘন্টা লাগছে। মার ম্যাডামের যে মাজরা গ্রামের বাড়ি, ওই জায়গায় হচ্ছে আমরা যে জায়গায় থাকি তাবুক, তাবুক থেকে দিশা আসতে তিন ঘন্টা টাইম লাগে। আর গাড়ি থেকে নামার সাথে সাথে হয়েছে বাইরের বাড়িতে একটা কার্পেট বিছাইতেছিল লাল টকটকা কালারের, কারণ ম্যাডামরা হয়েছে ওই জায়গায় এখন একটু বসবে, পরে গাড়ি থেকে সব কিছু নামাবো, পরে মা হয়েছে বা রাতের জন্য নাস্তা মাস্তা কোনো কিছু একটা বানাই টানাই দিবে, কারণ আজকে আর ওইরকম ভারী কিছু রান্না বান্না করবে না, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন এত তিন ঘন্টা প্রায় জার্নি করে আসছে, সবাই একটু দুর্বল মানে ক্লান্ত হয়ে গেছে। আসার সময় রাস্তা থেকে একটা তরমুজ কিনে আনছে ম্যাডামের ছেলে, মার ম্যাডামের ছেলে। তো তরমুজটা আমি একটু মারের রান্নাঘরে নিয়ে দিলাম, আমি হেল্প করতেছিলাম আর কি। তো যে দেখুন মা, মার বাসায় তো তাবুকে যে জায়গায় থাকে ওই জায়গায় হয়েছে মুরগি পালে। তো ওই মুরগিগুলো হয়েছে মা এই জায়গায় আসলে নিয়ে আসে। এই জায়গায় কিন্তু অনেক মুরগি, হাঁস, হাঁস নাই মুরগি, তারপর কবুতর আছে, তারপর বাড়িরগুলো নিয়ে আসে। এর আগের বার হয়েছে, এর আগের বার না, আরো অনেকদিন আগে মা হয়েছে মার ম্যাডামের সাথে মাজরা আসছিল, পরে মার মুরগিগুলাকে যেন চুরি করে নিয়ে গেছিলো। এই জন্য হয়েছে মার ম্যাডামে সবসময় মাজরায় আসতে গেলেই বলে যে মুরগি টুরগি সব কিছু নিয়ে নে, কারণ মা হচ্ছে বেশিরভাগ সময় মাজরায় থাকে ম্যাডামের সাথে। এই জায়গায় মনে হয় যে মাসে দুইবার তিনবার তো আসবেই। তো মা হচ্ছে অনেক বেশি বিরক্ত ওই জায়গায় বলতেছিল। তার মাজরা তো কেমন হয় বুঝিনি, মানুষের গ্রামের বাড়ি হয়তো মানে টাও মানে শহরের যে বাড়িটা থাকে যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর গ্রামের বাড়িটা কিন্তু ঠিক ওইরকম থাকে না। তো যাই হোক মা হচ্ছে সব কিছু একটু গুছাই গাছাই নিতেছিল। আর এই জায়গায় হয়েছে এখন ম্যাডামদের জন্য নাস্তা বানাবে। ম্যাডামরা মানে এরকম এখন ভাত বা ভারী কিছু খাবে না, বলতেছিল যে আপনি টুকটাক নাস্তা বানাই দেওয়ার জন্য। তো এগুলারে কি যেন বলছে নাম আমি ভুলে গেছি। আচ্ছা আলু ভাজবে, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে ওই মাংসগুলা একটু ভাইজে দিবে।
আর এই জায়গায় আমার জন্য হয়েছে, আমার জন্য আর মার জন্য হয়েছে ভাত বসাইছে, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। বাসায় সেই দুপুর সময় খাইছি, তিন ঘন্টা গাড়ির ভিতরে বসেছিলাম, একদম পানি ছাড়া কিছুই খাই নাই। আর মার হয়েছে রান্না করার তেমন কিছু ছিল না, এই জন্য রান্না করেও নিয়ে আসতে পারেনি। আর মাঝে যেহেতু সব কিছু আছে তাই মা আর কষ্ট করে টাইনে টুইনে আনে নাই। তো এই জায়গায় হচ্ছে এখন মানে এখন রাত্রেবেলা শুধু শর্টকাটে খাওয়ার জন্য, মানে যেহেতু অনেক রাত হয়ে গেছে এখন আর কিভাবে রান্না করবে, তো এখন চিংড়ি মাছের শুটকির ভর্তা বানাবে আর হচ্ছে কালিজিরার ভর্তা বানাবে। তো মা হচ্ছে এই জায়গায় আগে আলুগুলা ভাইজে নিতেছিল, ম্যাডামদের খাবারগুলো আর কি এক সাইডে রেডি করতেছিল, আর আমাদের খাবারগুলো এক সাইডে রেডি করতেছিল। কারণ এই আলু ভাজা টালু ভাজা খাইলে পরে হয়েছে আমার অনেক বেশি পেট ব্যথা করে, আমি এগুলো খাইতে পারি না। মাঝে মাঝে বাসায় খাই, তারপরও আমার হচ্ছে অনেক বেশি গ্যাসের প্রবলেম আছে, মানে আলসারের প্রবলেম। তো এই জায়গায় দেখুন মা বাসার থেকে আসার সময় আর কি মরিচ বাইটে তারপর ভর্তা বানায় নিয়ে আসতে চাইছিল, কিন্তু তাড়াহুড়া করে আসছে, গাড়ি চলে আসছিল তাড়াতাড়ি, ম্যাডামের ছেলে ওনার গাড়িতে আসছি, এজন্য আর কি বানায় আনতে পারে নাই। তো এই জায়গায় কালিজিরাগুলা যে ভাইজা আনছিল ওগুলো শুধু ব্লেন্ডার করে নিছে, আর ওই যে মরিচ বাইটা আনছিল ওগুলা দিয়ে একটু পানি দিয়ে শুধু হাতে মাখায় নিতেছিল। আর ভর্তাগুলো সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আর ভর্তা খাই আমরা হচ্ছে আগে আগে খালি বলতাম কি যে দেশে গেলে শুধু ভর্তা খাবো, শুধু ভর্তা খাবো। আর এখন বলি কি দেশে গেলে ভর্তা টর্তা কিছু খাবো না, কারণ ভর্তা টর্তা আমরা প্রায় প্রায় খাই। দেশে একবার যাইতে পারলে শুধু ভালো মন্দ খাবো আর ভালো মন্দ খাবো, যতদিন খাইতে ইচ্ছা করে ততদিন শুধু খাবোই। তো যাই হোক অনেক অনেক গল্প করলাম। আর এই সাইডে হচ্ছে মা ভর্তাগুলো বানিয়ে নিতেছিল, চিংড়ি শুটকির ভর্তা আর হচ্ছে কালো জিরার ভর্তা। তা আগে হচ্ছে ম্যাডামদেরকে খাইতে দিবে, পরে হয়েছে আম্মু আর আমি মানে মা আমি খাওয়া দাওয়া করবো। আমার সত্যি অনেক বেশি ক্ষুধা লাগছে। এই জায়গায় যে দেখুন মা হয়েছে মাংসগুলো ভাজে নিতেছিল। মা হয়েছে এটার নাম কি যেন বলছে, আমার ম্যাডামে তো আমাদের বাসায় খায় না কখনো, এই জন্য আমি আর কি ভালো মতো নাম টাম জানি না, কারণ আমার বাসায় একজন মানুষ ওরকমভাবে কোনো কিছু খায়ও না, আমি ওরকমভাবে নাম টাম ভালো মতো জানিও না। তার পাশাপাশি হয়েছে ভাত এই করা হয়ে গেছে, মানে ভাত তো হলো ফুটে গেছে, মানে রান্না করা হয়ে গেছে, এই জন্য এখন একটু মার গালে নিবে। মা হয়েছে কোনো সময় ভাতের মার গালে না, কিন্তু আমি হয়েছে মার বাসায় আসলে পরে ভাতের মার না গাললে পরে আমি ভাত খাইতে পারি না, কারণ ভাতটা হয়েছে আঠা আঠা লাগে। আমি সব সময় আমাদের বাসায় পিয়ার আন্টি বা আমি বা সুপি আন্টি যেই আমরা রান্না করি, মানে সবসময় ভাতের মার মানে ভাতের মার গালি, তাহলে ভাতটা একটু ঝরঝরা হয় খাইতে। এই যে দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে। আর এই জায়গা হয়েছে মা যেহেতু একটু কাজ করতেছিল, তাই আমি হয়েছে মাংসটা একটু উল্টে পাল্টে দিতেছিলাম। আর আপনারা কি আবার ভাবেন না যে তেল এত কম দিছে কেন, ভাসায় তেল দিলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, সুন্দরভাবে যেভাবে ভাজা হয়। আমার মা এই তেল এরকমভাবে কম দিয়ে দিয়েই ভাজে, কারণ ওনার ম্যাডাম হচ্ছে বেশি একটা তেল খাইতে চায় না। আর এগুলো ভাজলে তেল লাগে, কিন্তু তেল বেশি দিলে পরে মানে পরে আর এই তেল দিয়ে কিছু করা যায় না, মানে ফালাই দেওয়া লাগে। এজন্য আম্মু হচ্ছে সব সময় আর কি, তো আম্মু বলে ফেলছে, আচ্ছা আম্মু বা মা তো একই হয়, মানে অল্প অল্প তেল দিয়ে সব কিছু করে। আর এই জায়গায় আমি হচ্ছে রুটিগুলো গরম করে নিতেছিলাম। এই যে দেখুন তাবুকে যেরকম কত সুন্দর চুলা, এই জায়গায় কিন্তু অত ভালো চুলা না, এই যে এরকম আর কি গ্যাসের বোতল নিচে রাখা এরকম চুলা। তো যাই হোক এই জায়গায় হচ্ছে ম্যাডামদের জন্য খাবার, এই যে সালাতের পাতা, খাস পাতা, জেবাদি মানে টক দই, তারপর হচ্ছে জিবনা দিয়ে জৈতুন তেল, টমেটো আর হইছে আপনার আলু ভাজা, তারপর হইছে মাংস ভাজা আর রুটি, এগুলাই আজকের নাস্তা। আর আমি আর আমার মা হচ্ছে শর্টকাটের ভিতরে খাওয়ার জন্য ভর্তা আর এই যে ডিম ভাজি। আমরা যে মুরগিগুলোর সাথে করে নিয়ে আসছি, মানে আম্মু যে মুরগিগুলোর সাথে করে নিয়ে আসছে, ওই মুরগিতে আস্তে আস্তে দুইটা ডিম দিছে। তাই দুইটা ডিমের ভিতরে একটা ডিম মুরগিতে ভাঙিয়ে পর হয়েছে খাই ফেলছে, একদম খাঁচা দিয়ে পড়ে গেছে, অল্প অল্প খাইছে আর খাঁচা দিয়ে পড়ে পড়ে গেছে। আর এই ডিমটা একটা ডিমই শুধু আনাম ছিল, তাই আমি হচ্ছে এই জায়গায় ডিমটা ভাজে নিতে এসেছিলাম। মা বলতেছিল তুই একটু ডিমটা ভাইজে নে, কারণ আমার অনেক বেশি গরম লাগছে, আমি একটু বসি। তো যাই হোক, এই যে দেখুন এখন হচ্ছে মা আর আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কইরা পরে হচ্ছে রেস্ট নিব। আর আজকে আর কোনো ভিডিও মিডিও কিছু করবো না, কারণ অনেক বেশি ক্লান্ত লাগতেছে আর খারাপ লাগতেছে, আমার অনেক বেশি ক্ষুধাও লাগছিল। তো যে দেখুন শুধু ভর্তা দিয়ে ভাত খাইতেছি। আমি মারে বলতেছিলাম একটু ঝোলমোল হইলে পরে ভালো হইতো, কিন্তু মা বলতেছে বাজার না ভালো, আজকে এখন একটু কষ্ট করে খাও, কালকে ঝোল টোল তরকারি রান্না করে দিব নে। তো এই যে দেখুন সকালবেলা রাত্রেবেলা তো খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। এটা হচ্ছে সকালের সময়, আমি হচ্ছে সাড়ে দশটার সময় উঠছি। তো অনেক রোদ উঠে গেছে, ম্যাডামরা হয়েছে সকালে নাস্তা মাস্তা করে ফেলছে। এই জায়গায় হয়েছে একটা কিউট একটা বিড়ালের বাচ্চা ছিল। আর মার মানে মাদের মার যে ম্যাডামের বাসাটা, বাসার সামনে হয়েছে অনেক বড় একটা পাহাড় আর অনেক গাছগাছালি। আপনাদের আজকের ভিডিওতে হয়তো বা দেখাইতে পারবো না, কিন্তু নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ অবশ্যই পুরো মাজরাটা আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাবো। কারণ এই মাজরায় হচ্ছে অনেক কিছু আছে। আম গাছে এত প্রচুর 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 পরিমাণে আম ধরছে, গাছে তলা দিয়ে আম একদম মানে বিছায় থাকে, তারপর কেউ ধরেও না, খায় না, গাছেরটাই তো খাওয়ার মানুষ নাইকা, তাই হইছে তলারটা কে খাবে। তাই আমি ঘুমের থেকে উঠে এসে দেখি হচ্ছে মা এই জায়গায় রান্না বান্না করে রেডি করে রাখছে, কারণ আমার মা হচ্ছে ডাক দেন আর আমি একটু লেট করে উঠছি। তো এই জায়গায় একটা তরকারির ভিতরে কী যেন একটা দেখলাম। তো এই জায়গায় মা হচ্ছে আমার জন্য আর মার জন্য কি রান্না করছে, ছাগলের হচ্ছে পা দিয়ে মাংস দিয়ে মিশিয়ে রান্না করছে। আর হচ্ছে ম্যাডামদের জন্য মাংস রান্না করছে, মাংস সেদ্ধ করে রাখছে আর কি, একটু টমেটো দিয়ে ভালো মতো। যে দেখুন টক টক করতেছে। আমাদের বাসায় আমার ম্যাডাম এরকমভাবে কেন যে খায় না আল্লাহ জানে, এরকমভাবে কিন্তু দেখতে সুন্দর লাগে। মা হচ্ছে আজকে মাগলুক রান্না করবে। মাগলুক মানে হচ্ছে রুটি, রুটি দিয়ে মাংস দিয়ে সেদ্ধ করে একসাথে, যে মাংসটাকে সেদ্ধ করে নিছে, ওই মাংসের ভিতরে মাংস ঝোলের ভিতরে এই যে আটাগুলা সেনে রাখছে আগের থেকেই, তো এগুলা দিয়ে আর কি রুটি বানাবে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আমার পুরো ব্লগটা আপনাদেরকে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে আর কি। এখন মানে সকালের দুপুরে সব ওক্তের খাবার এক ওক্তে খাইয়ে নিবো আর কি, খিদা লাগছে এজন্য। তো মা বলতেছিল যে কালকে রাতে তো আমার বাজানরে অনেক সুধা ভাত খাওয়াইছি, আমার অনেক খারাপ লাগছে, এই জন্য ঘুমের থেকে উঠে তাড়াতাড়ি করে রান্না করছি। আসলে মা তো মাই হয়, মায়ের মতো এই দুনিয়ায় আর কি আর আমার মনে হয় না যে দ্বিতীয় কোনো মানুষ হবে বা আছে। তো মা হচ্ছে বলতেছিল নাও বেশি বেশি করে খাও। আমি বলতেছিলাম না আমি এত বেশি দিয়ে না, কারণ আমি অত বেশি খাইতে পারি না, যেহেতু আমার দাঁতে ভেস পড়ানো, খাইলে পরে দাঁতের ভিতরে যে আটকে পড়ে, খাওয়ার সাথে সাথে দাঁত ব্রাশ করতে হয়। তারপরও মা সব বেশি বেশি করে দিতেছিল। তো যাই হোক আমি যতটুকু খাওয়ার ততটুকু আর কি খাইছি। এখন হচ্ছে বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া করবো। আমরা আগে খাওয়া দাওয়া করে নিবো, কারণ ম্যাডাম হচ্ছে সকালবেলা উঠছে, উঠে আবার নাস্তা করে আবার গিয়ে ঘুমাইছে। যখন আবার উঠবে তখন হচ্ছে মাংস টাংস সেদ্ধ করে রাখছে, তখন হচ্ছে ম্যাডামদের জন্য আর কি গরম গরম রান্না করে দিবে। কারণ মার ম্যাডামের ছেলেও হয়েছে ঘুমাইছে, যে নাকি আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে, যার গাড়িতে আমরা আসছি। তো মা বলতেছিল যে একটু মুড়ি দেই, মুড়ি নে। পরে আমি বললাম যে না দিও না, থাক, আমি একটু ভাত দিয়ে খাইয়ে নেই, গরম ভাত, গরম তরকারি, মাংসের তরকারি। আর মা বলতেছিল না একটু মুড়ি নে, দেখিস নে, মানে তরকারি দিয়ে খাই তো অনেক বেশি মজা হবে। পরে আমি এরকমভাবে খাইতেছিলাম, তারপর আমি কিন্তু মুড়ি দিয়ে খাইছি আর কি। আর এই জায়গা হচ্ছে মাজরায় হঠাৎ করে আসার কারণ হচ্ছে আমার ম্যাডামে ঈদের ছুটি কাটাইতে কিন্তু কোথাও যায় নাই। যদি যাইতো তাহলে কিন্তু অবশ্যই আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতাম। আমি ওর খাওয়া দাওয়া করে বাইরে গিয়ে একটু বসছিলাম।
খাও খাও। হাউ মেউ বিসা খুদি আনা হ্যাব্বি ইনতি খুদি হাট বিসু। হাই রে পাহাড় আর পাহাড়, খেজুর গাছ, আম গাছ। ম্যাও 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 ম্যাও। তালি হিনা তালি কাম কাম বিসা। আমরা যে মাত্র খাওয়া দাওয়া করলাম, মা হচ্ছে মাংস তরকারি রান্না করছিল, তো এই হাড়গুলো ছিল বিলাইরে দিছে, তো বিলাই আবার এখানে কুটুর কুটুর করে খাইতাছে। কোথায় যান মা? মা আবার মুরগির ভাত দিতে লাগছে। প্রচুর রোদ মাজরায়। সাইরে দিলে কি চলে যাবো নি? বাইরে দিলে ভয় করে, আবার যদি না ঢোকে পরে আর জায়গা খোলা না, বাস মাস এসে দৌড় কোথায় যাই ওইটা খবর আছে।
হ, কোন গাছ ওইটা থাকবো তার ঠিক নেই। মা আসে পানি দিলেন না?
পানি যে পাত্র ভিতরে পানি
আশের বেশি কতটুক মা দেখি? আ আরে এই সব কটা গেল, সব কটা বাইরে গেল। ব্যাককেল বিডি। আল্লাহ, ইয়ে ধরা যাইব নে,
এই ঘর কিছু দিলে
গরমে যাবে।
ও আবার
রাখা জানি দুনিয়ার ধরে ধরে কালকে শ্যাম্পু দিয়ে গোসল করাইছি, ও বন্ধ করে হাতে না এই
শ্যাম্পু দিয়ে না এটা কি নানির জব করে খাবেন নি পরে?
মা হইছে বাইরে মুরগির খাবার দিতে গেছে, আর আমি বলছি একটু দেখি তো হাঁসগুলো আর মুরগিগুলো হইছে ফুস করে বেরোয় গেছে। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। এখন মা ম্যাডামদের জন্য রান্না করতেছে। এই যে দেখুন, আগে মাংস সেদ্ধ করে রাখছিল, ওগুলো আর একটা পাতিলের ভিতরে ঢাইলে নিছে। পরে হচ্ছে এই যে এরকমভাবে আটা ছিনে রাখছিল, রুটি বানায় বানায় পরে এক একটা করে দিতেছে, আর একটু করে নাড়া দিতেছে, একটা করে রুটি মানে ওই ঝোল আর মাংসের ভিতরে দিতেছে, নাড়া দিতেছে। দেখুন কিভাবে। আর এই খাবারটার নাম হচ্ছে মগলুক। এই খাবারটা কিন্তু সৌদি আরবের মানুষ অনেক বেশি পছন্দ করে। মা হচ্ছে একটু পানি কম হয়েছিল, পরে একটু পানি দিয়ে দিল। আর এখানে আরও কয়েকটা রুটি হয়তো বা হবে, মানে আরেকটা রুটি হবে, ভালোই অনেকগুলো রুটি হয়েছে। যেহেতু মানুষ কম, মার ম্যাডামে আমার ম্যাডামে আর হচ্ছে মার ম্যাডামের হচ্ছে ছেলে আছে, আর ছেলের সাথে ছোট্ট একটা তার ছেলে, মানে ছাউপোনা সবই আর কি, অল্প কয়েকজন মানুষ আর কি। তো এতগুলা খাইতে পারবে না, এর জন্য হচ্ছে অল্প রান্না করছে। তারপরও অনেকগুলো হয়ে গেছে। আপনারা তো দেখতেই পারলেন যে আটা সেনে রাখছিল বেশি একটু না, তারপরেও দেখুন কতখানি হয়ে গেছে, প্রায় এক ডেকসি। তাই লবণ একটু কম হয়েছিল মনে হয়, মা লবণ দেখে এখন আবার একটু লবণ দিয়ে দিতেছিল। আর এই খাবারটা কিন্তু যারা খাইতে পারে, যারা যাদের আর কি পছন্দ, তাদের কাছে কিন্তু অনেক বেশি ভালোই লাগে। কারণ আমরা তো কখনো খাই না, আর আমাদের কাছে খারাপ লাগে হয়তো বা, কিন্তু যারা খায়, যারা বেশি পছন্দ করে, যারা এগুলা খায় অভ্যস্ত, তাদের কাছে খারাপ না। দেখুন কালারটা কত সুন্দর, আর এগুলার ভিতরে মাংস আছে। আর এগুলো কিন্তু সৌদি আরবে, সৌদি আরবের অনেক জনপ্রিয় খাবার। তো এই যে দেখুন সব খাবারগুলো হচ্ছে রুটি আর রুটি সেদ্ধ মাংস, মানে রুটি দিয়ে আর কি মাংস দিয়ে রান্না করছে। এটার ভিতরে আর ওরকম কিছু নাইকে, সবজি দিলেও কিন্তু দেওয়া যায়। তা এই আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন।